হে গাইস, সবার প্রথমে গুড মর্নিং জানিয়ে ভিডিও শুরু করলাম। আজকে বাড়িতে আছি, তো ছুটির দিন, তো আজকে ছাদ বাগানের কিছু কাজকর্ম আছে, তার সঙ্গে সঙ্গে বাড়ির অনেক কাজকর্ম আছে, সে কাজকর্ম করব আর সবগুলোই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর শনিবার দিন লাগিয়েছিলাম এই টবগুলোতে মেথি শাক, মেথি শাকের দানা লাগিয়েছিলাম। তো মেথি শাকের প্রায় বেরিয়ে গেছে, মানে 1, 2, 3, 4, 5, 6টা টবে লাগিয়েছিলাম, 6টা টবের মধ্যে পুরোটাই বেরিয়ে গেছে, সবই বেরিয়ে গেছে। আমি আগেই বলেছিলাম যে মেথি শাক আর পুঁই শাকের দানা খুব তাড়াতাড়ি আঁকুর হয়, মানে বেরায় আর কি। তো সব বেরিয়ে গেছে। তো এই টবটাতে সবচেয়ে ভালো বেরিয়েছে, এখানে 7টা টব আছে, আর ওইখানে একটা খালি টব আছে, তার সঙ্গে সঙ্গে এই দুটোতে খালি আছে, আর ওই নিচেও অনেকগুলো আছে, মানে 4-5টা নিচে টব আছে। ওই টবগুলোতে আজকে ধনিয়া পাতা ভিজিয়েছি, মানে ধনিয়া পাতার কি বলবো সিড দানা ভিজিয়েছি, সে এইগুলোতে লাগাবো, এই টবগুলোতে। আজকে বোঝা যাচ্ছে ঠান্ডা পড়েছে, কাঞ্চনবাবু একদম জহর কোট পরে নিয়েছে। দেখা দেখা কোটটা দেখা। এই তো, হ্যাঁ ঠান্ডা পড়েছে। হ্যাঁ সকাল সকাল কান্দিছু কেন? মা দিছে নাকি? ও কাঁদুনু। আর ঠান্ডা যেহেতু পড়ে গেছে, এবার এই যে আমার হিরো গুন্ডা, হিরো হুন্ডা নয় হিরো গুন্ডার দরকার খুব পড়বে, কিন্তু হিরো গুন্ডা এই যে পাংচার হয়ে পড়ে আছে। মানে এই সাইকেলটা আমার কাছে হয়ে গেল প্রায় 4 বছর, এই প্রথম পাংচার হলো, প্রথম পাংচার হলো। কী কারণে পাংচার হলো জানি না, মানে অফিসে 4-5 দিন পড়েছিল, তো সেই পড়ে থাকার কারণে হাওয়া কোথা থেকে লিক হচ্ছে নাকি জানি না। তো এই 4 বছর পর এই প্রথম পাংচার হলো। তো পাংচারটা আজকে সারাবো, যেহেতু বাড়িতে আছি। বেটু এবছর ঘুরতে যাবো, আমিও সাইকেল নিয়ে যাবো, তুইও সাইকেল নিয়ে যাবি। তোর সাইকেলটা কোথা? এখানে? আমি, তুই, তোর মা, তিন লোকই সাইকেলে ঘুরতে যাবো। কাঞ্চনবাবু সাইকেল স্টোরে, স্টোরে নয়, নতুন ঘরের মধ্যে পড়ে আছে। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তার সঙ্গে মানে ফলের সঙ্গে সঙ্গে এখন এই মেন জিনিস হচ্ছে খেজুরটা। এই খেজুরটা এখন ফলের সঙ্গে সঙ্গে রাখতে হবে রোজ সকালে। ফল তো একটু পরে খেলে হবে, কিন্তু রোজ সকালে একটা করে খেজুর খেতে হবে। তো কালকেই নিয়ে এসেছি খেজুরটা, বলতেছে ভালো খুব, তো দেখি খেয়ে কেমন লাগে। দারুণ। এটা হচ্ছে আফগানি খেজুর, মানে আমি জানি এটা আফগানি খেজুর, জানি না কি খেজুর। হ্যাঁ ব্রাশ করলিস? এলে স্পেশাল জিনিস লে, স্পেশাল জিনিস খেজুর, রোজ সকালে একটা করে খাবি, একটা দুটা, তুই যখন মন যাবে। কেমন লাগে বল? দেখা দেখা মুখটা দেখা।
হেয়ার অয়েলটা হ্যালো, তুমিও খাও একটা, খাও খাও, শরীর ঠিক থাকবে, খাও। এই তো যাচা অন্ন ছাড়তে না এলো, বাপ বেটা খালি হবে।
বাপ বেটা খালি আমার খাওয়া।
হ্যাঁ, তুমি কি খাবো? রুটি?
হাওয়া।
হাওয়া, এরকম হাওয়া খাওয়া বউ যাদের যাদের আছে কপালে কত ভালো জানো কপালটা, হাওয়া খাইয়েই চলবে। তাহলে ভাবো বলতে পারো কি খাবি বল আজ? আজ কি খাবি? মাছ মাংস কি? বল বল বল, কি খাবি বল, জলদি বল। ভাব।
মাছ।
মাছ? কি মাছ? কি মাছ?
কাতলা।
কাতলা, ঠিক আছে।
গরিবের কাতলা নয়।
গরিবের কাতলা নয়? কাতলা আবার গরিবের হয়?
তুমি বলছো গরিবের কাতলা।
হ্যাঁ?
বেশি লেকচার this না, খা না।
আচ্ছা, ধনির কাতলাটা খাবি? ঠিক আছে, ধনির কাতলা ক্যামেরা বন্দি করে নিয়ে আনবো। ধনির কাতলাটা কেমন বল দিন দেখতে? হ্যাঁ ঠিক। কাতলা আবার গরিবের কাতলা, ধনির কাতলা।
তুমি তো শিখাইছো।
আমি শিখাইছি। খা জলদি খা, জলদি খা, স্কুল ছাড়তে যেতে হবে। আরে তো গাইস এখন বেরিয়ে গেলাম, কাঞ্চনবাবুকে স্কুলে ছাড়বো, তার সঙ্গে কলাইকুণ্ডা যাব গরিবের কাতলা মাছ নিতে। নাকি একটু গরিবের, ও ধনির কাতলা মাছ নিবো আজ। আজ গরিবের কাতলা মাছটা নিবো নি, এই ধনির কাতলা মাছটা নিবো। তার জন্য কলাইকুণ্ডা যেতে হবে, মানে কাঞ্চনবাবুকে চড়কা বানিয়ে ছাড়তে হবে স্কুলে, তারপরে আমি যাব কলাইকুণ্ডা। কলাইকুণ্ডায় গিয়ে ধনির কাতলা মাছটা কিনবো। এই হ্যাঁ, তুই ক পিস খাবি ধনির কাতলা মাছ? হ্যাঁ, দু পিস। কাঞ্চনবাবু দু পিস খাবে ধনির কাতলা, আর আমরা খাবো এক পিস করে।
হ্যাঁ, এত বড় কাতলা এক পিস আমি শেষ হবে?
তো পুরা কাতলাটা নিবো না পিস করে নিয়ে আনবো? হ্যাঁ, পুরা গোটা কাতলা না কাটে। আমরা স্কুল যেতাম 50 পয়সা নিয়ে, আর এখন হচ্ছে না রোজ 10 টাকার করে টিফিন দিতে হবে স্কুলে যাওয়ার জন্য। হ্যাঁ, কোনটা নিল এটা দেখো, এই যে কেক 10 টাকা, 10 টাকা তো নাকি? ফোন পে তোমার নাই তো, আমার কাছে পয়সাও নাই, কালকে দিব। হ্যাঁ ঠিক আছে। অফিসে একটু কাজ ছিল, অফিসে পার্সোনাল কাজ, পার্সোনাল কাজটা সেরে এবার যাচ্ছি ছেলের জন্য গরিবের কাতলা মাছ নিতে। তো এখন আমি আছি কলাইকুণ্ডা KB2 এর সামনে দিয়ে পার হচ্ছি, আর আমার ডান সাইডে KB2 আর বাম সাইড হচ্ছে কলাইকুণ্ডা রেল স্টেশনের। রোজের মতন বাইক এখানে পার্কিং করে দিলাম, মানে রেল লাইনের ক্রসিং এর এদিকে বাইক পার্ক করে দিলাম। এবার শর্টকাট মারবো আর কি, রুল ব্রেক করতে হবে।
এই হচ্ছে জিনিসটা ঠিক নয়, কিন্তু করারও কিছু নেই। সময়ের সঙ্গে সঙ্গে পেট্রোলও বাঁচবে, মানে এখানে বাইকটা রাখলে। আর ওই যে আন্ডারপাস দিয়ে ঘুরে এলে কি হয়, সময়টাও বেশি লাগে, তার সঙ্গে আন্ডারপাসের নিচে আবার জল আছে, তো তাই জন্য এই শর্টকাট মেরে দিলাম, রুল ব্রেক করলাম। অপুদার কাজ যাব, অপুদার কাজ যাব মাছ নিতে। অপুদার দোকানে আজকেও ভিড় আছে, তো মাছ দোকানে অপুদার ভিড় থাকেই, থাকুক দেখি আজকে নিতেই হবে, ভিড় থাক যা থাক, আধ ঘন্টা দাঁড়িয়ে হলে নিতে হবে। ছেলে বলেছে কাতলা মাছ খাবে, যদি না নেওয়া হয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। মাছ তো হিউজ আছে, কিন্তু ব্যাপারটা যে অপুদা কাতলা কাটা নাই,
কাতলা কাটা নেই, কেটে দিতে হবে। লোটা 40 টাকা পোয়া।
কেটে দিব কিন্তু আমি অনেকটা কমেই নিব না। কাটো তাহলে দেখা যাক। ওটাও কাতলা, বাবারে
1 কিলো 850 নাকি?
এত বড় লিবো?
না কত নেবে?
হাফ তো।
আপনি তো বড়টা দেখে কাটেন, সব জ্যান্ত আছে দেখছো?
হ্যাঁ জ্যান্তাই আছে, একদম জ্যান্তা কাতলা মাছ কাটা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, রক্ত পুরো খাসির মতন পড়তেছে। হ্যাঁ
এতটা
হ্যাঁ যা করো। বাবা 1 কিলো 200, 300 হয়ে গেল।
কিলো 250।
চলো ঠিক আছে, 1 কিলো 250 মানে বিশাল ব্যাপার। পিসটা একটু বড় রাখবো, হ্যাঁ বেশি বড় নয়, মানে মোটামুটি আর কি। তেলটা দেখছো? হ্যাঁ বড় মাছ তো খাইনি, কিন্তু ছানার আবদার, বড় মাছ। বাবারে পিসের সাইজগুলো তাগড়া হয়েছে। কাতলার মাথা সার। ফাইনালি মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই মাছ নিয়ে নিয়েছি 1 কিলো 250, 1 কিলো 250 কাতলা মাছ নিয়েছি। তোমার লোকাল ঢুকতেছে এখানটা পারানা মানে খুব রিস্কি ব্যাপার, দেখে শুনে পেরাতে হবে। এটা উচিত নয়, তাও করতে হয় সময় সুযোগে, কিন্তু খুব রিস্কি ব্যাপার আছে। বাবা গলে গেলাম। এই তো মাছ চলে এসছে দই কাতলার জন্য। এই যে পোস্ত আছে, আচ্ছা কাজু, আর এটা কি দই, টক দই, আর এখানে আছে কাতলা মাছ। ধরো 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 ধরো, বেরাচ্ছে নি। এই তো মাছের পিসটা কিন্তু সেই লেভেলের পিস আছে একদম। এটা পেটিটা, চাকা দেখছো? দাঁড়াও চাকা দেখাই। মাথাটা, কাতলার মাথা, মাথাটা তো কিছু হবে না, ভাজা খেতে হবে। পেটি আছে চারটা। চাকাগুলো কথা রে বাবা, চাকা। হিরো হোন্ডার চাকা উপর দিকে হয়ে গেছে। এবারে হিরো হোন্ডার এই সামনের টায়ারটা পাংচার হয়ে গেছে, তো খুলে দেখি পাংচার হয়েছে না এ ওয়ালটা খারাপ হয়েছে। ওয়াল খারাপ হলে তো মুশকিল ব্যাপার, কারণ হাওয়া কম ছিল, আমি চালিয়ে নিয়ে এসেছি কলাইকুণ্ডা থেকে। তো ওয়ালটা খারাপ হয়ে গেলে তো টিউবটা বেকার, পাংচার হলে বানানো যাবে। আর এই টুল বক্সও রেডি করে নিয়েছি। ফাইনালি হিরো হোন্ডা আবার নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, পাংচার বানানো হয়েছে, একটাই পাংচার ছিল আর কি, তো পাংচার রেডি। এবারে কি হবে, আজ বিকেলে কিংবা কাল থেকে সাইকেল যাত্রা শুরু হয়ে যাবে। তো ফাইনালি স্নান টান করে চলে আসছি। এবারে দই কাতলা রাঁধা হবে। দই কাতলার জন্য এই যে কাতলা মাছ ভেজে নিয়েছি, আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে তেল দিই, না না তেল দিব আর একটু।
ওইটুকু তেল
আর হেল্প করা হচ্ছে, বউয়ের হেল্প করা হচ্ছে, আর সঙ্গে মিলে কাজ করবো, কারণ যদি খারাপ টারাপ হয় তাহলে ও কিছু বলতে পারবে না, আর আমিও কিছু বলতে পারবো না।
দিয়ে আমি জল ভরতে যাই।
হ্যাঁ যাও, এই কড়াই তেল দিলাম, তেলটা একটু দিয়ে দিই।
পাঁচ দ্বারা এদিকে ফিরে যাচ্ছি।
কড়াই তেল গরম হচ্ছে। আর এই যে মাছ, বাড়িতে তো তিন লোক, তো 4-5 পিস 5 পিস মাছ আছে। তার সঙ্গে এই যে পেঁয়াজ বাটা আছে মিক্সিয়ে, আদা রসুনের বাটা, পোস্ত আর কাজুর বাটা, মানে মিক্সিতেই সব। আর এই যে দই রেখে দিলাম। এইবার এখানে গোটা চারেক শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা কিন্তু রান্নার রিভিউ নয়, রান্নার রিভিউ ভিডিও নয়, জাস্ট এমনি দেখাচ্ছি, ঠিক আছে। রান্না করতে কিন্তু আমি ভালোভাবেই জানি, মানে হোটেল ম্যানেজমেন্ট করা আছে, লোকাল হোটেল ম্যানেজমেন্ট করা আছে। তো তেল গরম হয়ে গেছে, আর শুকনো লঙ্কা গরম হয়নি, গ্যাসটা কমান। ও বাবা, গ্যাস কমানো আসলে। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। যে পেঁয়াজ বাটা, একটু কিন্তু বলবে যারা জানো, আমার ঠিক ঠিক জানা নেই, তো যারা জানো তারা কিন্তু কমেন্টে জানাবে যে কোনখানে ভুল হলো না কোনখানে ঠিক হলো। শুধু ভিডিও দেখে হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে, এইসব বললে হবে না, মেনশন করতে হবে যে কেমন কি হয়েছে না হয়েছে। আর প্রতিটা জিনিস দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা হালকা কিন্তু নুন দেবো, তবেই জিনিসটার টেস্ট আলাদা রকম ব্যাপারটা হবে। আর একসঙ্গে নুনটা দিলে ওর টেস্টটা ঠিক হয় না। ঠিক নয়, কাঁচা লঙ্কা দেবো দু চারটা। ডবল মিস্ত্রি।
লঙ্কা হলুদ ফলুদ ভালো করে সব এ হয়ে গেছে। আমাদের সমস্যাটা এটাই হচ্ছে, গ্যাসটা হালকা হালকা জ্বলছে, তার জন্য দেরি হচ্ছে। আমাদের এমনিতে 1টার সময় খাওয়া হয়, আজকে 1:30 বেজে যাচ্ছে, এখনও কিছু হয় স্পিড নেই।
না,
হ্যাঁ, একে ঠান্ডা, তার সঙ্গে আবার মা মনসা ধুনার গন্ধ পেয়ে গেছে। গ্যাসটা আমাদের একটু প্রবলেম আছে। ব্যাস গ্রেভি রেডি, জল দিয়ে দিই, একটু হালকা করে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ফুটে গেলে আমাদের ভাষা শুনলে লোক হাসে, তো হাসার কিছু নয়, আমার মাতৃভাষায় আমি কথা বলি, তাতে কার কি এসে গেলে যে দিয়ে লাভ নেই কি
কত রকম ভাষা আছে জানো?
সেই না, ঠিকই আছে।
যারা সত্যিকারের শিক্ষিত তারা ভাষালে হাসে না।
এইটা দামি কথা বলছো, যারা সত্যিকারের শিক্ষিত তারা ভাষালে হাসেন। তো এটা ব্যাস মশলা ফুটে গেছে, মানে ফুট ধরে গেছে মশলার। এইবারে মাছের পিসগুলো দিয়ে দেবো একটা একটা করে। 5। এইবার একটা কিছুতে, কোনো কিছুতে ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট এখানে ফুটবে। এটা কোনো কিছু দাও, ঢাকা দিয়ে দিই
কি দেবো?
কিছু, ঢাকা এই থালা মালা দাও। ওটাতে ঢাকা দেবো। ভাত বাড়া চলতে চাইছে, 100 চালের ভাত খাবো। রোজ খাই 500 চালের ভাত, আজ খাবো 100 চালের ভাত, যে দই কাতলা দিয়ে, তার সঙ্গে দই কাতলা। আরে কেমন লাগছে বল, আমি খাবি নি। দই কাতলাটা অসাধারণ লাগছে, অসাধারণ। একটু খাই দেখ, তোর পছন্দের কাতলা মাছ দই কাতলা কেমন লাগতেছে? তুই এখন খাইয়ে করুন কাতলাটা খা। দারুণ, একদম অসাধারণ, ভালোই লাগতেছে। গাইস একটা হাসির কথা, অবাকেরও কথা। ব্যাপারটা হয়েছে, আমরা গ্রামেরই মানুষ, গ্রামে বাস করি, তো আমাদের কোনো উনুন নেই। মানে কাঠের যে উনুন হয়, কাঠের ঘুঁটার যে উনুন হয়, সে ঘুঁটার কাঠের কোনো কিছুতেই উনুন নেই। তো আজকে উনুন পাতবো, তার জন্য এই শাবল নিয়ে বসেছি। শাবল দিয়ে গর্ত করে উনুন বানানো হবে। ততদিন গ্যাসেই রান্না হতো, মানে আগে ছিল, কিন্তু এই যে ঘর যখন হয় নতুন, সেই তখন উনুন টুনুন ভেঙে দেওয়া হয়, তারপর থেকে গ্যাসেই রান্না হয়েছিল প্রায় 1 থেকে 1.5 বছর। তো আজকে উনুন বানানো হবে। এই যে কাঠ আছে, এই যে কাঠগুলো আছে, কাঠগুলো নষ্ট হচ্ছে, তো তার জন্য কি উনুন বানানো হবে। আর উনুনের মানে ব্যাপারটা হচ্ছে উনুনটায় ভাত টাত হবে, আর বাকি কিছু তো গ্যাসে হবেই, ঠিক আছে। তাই উনুনটার গর্ত করে নিচ্ছি।
আরও আরেকবার চলে এসেছি ছাতে। এই যে গাছ লাগানো আছে, গাছগুলো হালকা হালকা জল দিয়ে দিই, কারণ ওপরে আছে তো, জলটা দিতে হবে প্রত্যেক দিন, না হলে একে ভিজা আছে থাক, একে ভিজা আছে থাক। এই লঙ্কাটাতে দিয়ে দে একটু হালকা করে, বেশি জল দিস না বেটু, বুঝলি তো, বেশি জল দিলে জরক লেগে যাবে। আর ফাইনালি ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে কালকে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা এখানে শেষ করব, কারণ অন্ধকারও হয়ে গেছে আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে কালকের অন্য কোনো ভিডিওতে। চলো বাই, গুড ডে, ভালো থেকো, কালকে আরও দেখা হচ্ছে।